সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক পরিস্থিতি নিয়ে একটু কথা বলছি। সূচক অনেক নিচে থেকে, অর্থাৎ 4702 থেকে গত 16ই নভেম্বর থেকে উত্থান শুরু হয়েছে এবং 199 পয়েন্ট বেড়ে আজকে সূচক এসে দাঁড়িয়েছে 4901 পয়েন্টে। সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন টানা পতনে সূচক একেবারে নিচে নেমে গিয়েছিল। গত 16ই নভেম্বর থেকে সূচক পজিটিভ হওয়া শুরু করেছে। টানা 4 দিন সূচক পজিটিভ হয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে এসেছে, অনেকের লস কিছুটা রিকভারি হয়েছে। তবে আশানুরূপভাবে ভলিউম বাড়ছে না। গতদিন 475 কোটি টাকা লেনদেন হয়েছিল, কিন্তু আজকে সেটা 420 কোটি টাকায় এসে নেমেছে। যা হোক, তারপরও সূচক পজিটিভ, এটি ভালো কথা। বাংলাদেশের শেয়ার বাজারে বেশ কিছু সমস্যা আছে, সেগুলো সমাধান করতে হবে, সংস্কার করতে হবে। আমার ব্যক্তিগত মতামত হলো যে হ্যাঁ, অনেক জায়গায় অনেক সংস্কারের ক্ষেত্র আছে, সংস্কার অবশ্যই করতে হবে। বিজ্ঞ জনদের পরামর্শ নিয়ে সংস্কার করতে হবে, যাতে শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত হয়, বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত হয়। তবে সংস্কার যেন কোনো ক্রমে ক্ষুদ্র বিনিয়োগকারীদের নিঃস্ব করে না দেয়, সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ যে সকল পদক্ষেপগুলো এর আগে নেওয়া হয়েছে সব কিছুরই বলির পাঠা হয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। একটি কোম্পানি পরপর ডিভিডেন্ড না দিলে কোম্পানি বন্ধ হলে সেটি জেড ক্যাটাগরিতে নিয়ে যাওয়া হয়। এই জেড নাম দিয়ে কিন্তু প্রকারান্তরে ওই কোম্পানির কিছুই হয়নি, হয়েছে ক্ষতি সাধারণ ক্ষুদ্র বিনিয়োগকারীদের। সুতরাং এরকম অনেক বিষয় আছে যে বিষয়গুলোতে বিনিয়োগকারীদেরকে কিন্তু বলির পাঠা করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। এই যে 5টি ব্যাংক মার্জার হলো, 5টি ব্যাংক যারা লুণ্ঠন করলো, লুটপাট করলো, তাদের কিন্তু কিছুই হলো না। সাধারণ বিনিয়োগকারীদেরকে এখানে বলির পাঠা করা হলো, তাদের শেয়ারগুলোকে শূন্য ঘোষণা করা হলো। এটি কোনো মতেই নৈতিকতার মানদণ্ডে বিচার্য নয়।
সেজন্য বলবো, ভবিষ্যতে কোনো সংস্কারই যেন বিনিয়োগকারীদেরকে বলির পাঠা করা না হয়। এই যে নতুন মার্জিন রুল 2025 যেটা প্রণয়ন করতে যাচ্ছে, এটা একটু আমার যে ব্যক্তিগত মতামত সেটা হলো যে মার্জিন যারা নেয়, মার্জিন নিয়ে যারা ব্রোকার হাউসের কাছ থেকে মার্জিন নিয়ে যারা বিজনেস করেন, প্রকারান্তরে সেখানে 18-19% বা 20% সুদ দেওয়ার পরে এই বাজার থেকে লাভ করে বিনিয়োগ উঠিয়ে নিয়ে আসা অত্যন্ত কঠিন ব্যাপার। কিন্তু অনেকেই এটা করেন, ব্রোকার হাউসগুলো তাদেরকে মার্জিন লোন ইস্যু করে, কিন্তু প্রকারান্তরে তারা ক্ষতিগ্রস্ত হন। এ পর্যন্ত যারা মার্জিন লোন নিয়ে যারা বিজনেস করেছেন তারা অনেকেই নিঃস্ব হয়ে গিয়েছে। সুতরাং মার্জিন রুল সংক্রান্ত একটি নীতিমালা প্রয়োজন আছে। কিন্তু কথা হলো, যারা এই মার্জিন রুল প্রণয়ন করতে যাচ্ছেন, এখন সময়টা কি? এই সময় কি মার্জিন রুল বিধি প্রয়োজন ছিল? শেয়ার বাজার অত্যন্ত একটি সেন্সিটিভ বাজার, এখানে যে কোনো নেগেটিভ সামান্যতম নিউজে বাজারে ধপাধপ পতন ঘটে। সেই ক্ষেত্রে এখন সময়টাই তো কোনো বিধি প্রণয়নের উপযোগী নয়, কারণ সূচক দীর্ঘ 2 মাস টানা পতনে অনেক নিচে নেমে এসেছে। সেই ৫৬৭৪ এই লেভেল থেকে ৪৭০০ এই লেভেলে নিচে নেমে এসেছে। এই সময়টাতে এসে মার্জিন রুল জারি করাটা কোনো মতে বুদ্ধি বিবেচনার কাজ হয়নি। কারণ আপনারা যদি মার্জিন রুল প্রণয়ন জারি করবেন তাহলে সেটা আরো আগে থেকেই করা যেত, যখন সূচক ৫৬০০-র উপরে ছিল সে সময়টাই করা যেত, তখন করলে ধীরে ধীরে করলে সেটা হতো। কিন্তু এখন এই সময়ে এসে করলে তাহলে বিনিয়োগকারীরা একেবারেই নিঃস্ব হয়ে পথে বসে। সুতরাং এই ব্যাপারে যে রিট করা হয়েছে আদালতে, সেখানে মহামান্য আদালত সেটি বিবেচনা করবেন যাতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত না হয়, এবং মার্জিন রুল স্থগিতাদেশ চেয়ে যে রিট করা হয়েছে সেটি অবশ্যই সুবিবেচনায় আদালত, মহামান্য আদালত রাখবেন, সেটি আমরা প্রত্যাশা করি। তো যাই হোক, আগামী রবিবার এই মার্জিন রুলের উপর শুনানি হবে। একটি কথা বলি, মার্জিন রুল যারা নেন তারা তো ক্ষতিগ্রস্ত হন। যখন মার্জিন রুলের আওতায় ফোর্স সেল করা হয় তখন কিন্তু সেই মার্জিন লোন যিনি গ্রহণ করেছেন তিনি ক্ষতিগ্রস্ত হন না। যারা সাধারণ বিনিয়োগকারী আছে, যারা লোন নেয়নি, নিজেদের টাকা দিয়ে যারা শেয়ার কিনেছেন তারা সরাসরি ক্ষতিগ্রস্ত হন। তাহলে এই মার্জিন লোন নিল কারা আর ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? এর কারণ হলো যে ফোর্স সেল করা, একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে ফোর্স সেল করা, অর্থাৎ ব্রোকার হাউসগুলো তারা নিজেরাই সেগুলো সেল করতে পারে, আর যখনই সেল প্রেশার পড়ে তখনই বাজার পতনের মুখে পড়ে যায়। এখন এই অবস্থায় মার্জিন রুল জারি করা বা বলবৎ করা কোনো মতেই এই বুদ্ধিমানের কাজ হবে না। তাহলে বাজারের এমন ধস নামবে যে বাজার যে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা কেউ বলতে পারে না, আর সেখান থেকে বাজারকে তুলে ধরা অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। সুতরাং বাজার এখন যে সাপোর্ট পেয়েছে ৪৭০২ লেভেল থেকে, সেই সাপোর্টটা যাতে শক্তিশালী হয় এবং বাজার যাতে ঊর্ধ্বমুখী থাকে এবং ঊর্ধ্বমুখী না, বাজার যাতে স্থিতিশীল থাকে এবং ক্ষুদ্র বিনিয়োগকারীরা যাতে এই বাজার থেকে লাভবান হতে পারে, সেই দিকটা এতদিন যে ক্ষতি হয়েছে ক্ষতি তারা পুষিয়ে নিতে পারে বা লাভবান হতে পারে, সেদিকে অবশ্যই ডিএসই কর্তৃপক্ষকে নজর রাখতে হবে। ডিএসই কর্তৃপক্ষ চেষ্টা করবে যাতে এই মার্জিন রুল প্রয়োগ এই মুহূর্তে স্থগিত রাখা হয়, সেই ব্যাপারে ডিএসই কর্তৃপক্ষ নজর রাখবে। কারণ এই বাজার তো বিনিয়োগকারীদের জন্য, আর বিনিয়োগকারীরা যদি কোনো সিদ্ধান্তের কারণে ক্ষতির সম্মুখীন হয়, নিঃস্ব হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়, তাহলে তো আর আপনারা কেন, আপনারা তো ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য। সুতরাং এখনই সময় নয়, সময় বুঝে সুযোগ বুঝে সেটা করতে হবে। হ্যাঁ, অভিজ্ঞজনদের মতামত নিয়ে, সকল পক্ষের মতামত নিয়ে সেটা করতে হবে এবং বাজারকে স্থিতিশীল রাখতে হবে। এবং বাজারকে স্থিতিশীল রাখার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষ, সে মহামান্য আদালত, হ্যাঁ, ডিএসই কর্তৃপক্ষ এবং আমরা যারা বিনিয়োগকারী আছি সকলের কাজ আন্তরিকভাবে চেষ্টা করব। সেই শুভ প্রত্যাশা রাখছি। বিনিয়োগকারীদের আর্থিক স্বার্থ রক্ষিত হোক, সেই শুভকামনা রেখে আমি আমার এই ভিডিও শেষ করছি। ধন্যবাদ সকলকে।